এটা তুমি, এটা আমি, এটা মুনাই, এটা মুনু, তাই তো? তাই তো? বর আসবে এক্ষুনি। চকো, আচ্ছা এছো কিনে নিয়েছো, আমার জন্য একটা আনবে। ছড়ে বৃষ্টি, যেন জন্মাষ্টমীর ফিলিংস হচ্ছে। এদিকে ফুলুরি হচ্ছে তালের। আর মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বৃহস্পতিবার, সময় এখন সকাল সাড়ে সাতটা। তো আজকে বৃহস্পতিবার, তার সাথে আবার আজকে অমাবস্যা। তো সকাল থেকে দেখছি মা একদম পুজোর জোগাড়ে তো লেগে পড়েইছে, প্রত্যেক দিনই লাগে কিন্তু আজকে একটু বেশি। আলপনা টালপনা দিয়ে দিয়েছে, সকাল সকাল স্নান টান করে সব বাসি পাট সেরে। আজকে আবার আমাদের এখানে যে কালী মন্দির আছে আমাদের পুরো গ্রামের, সেখানে মা পুজো দেয় অমাবস্যায়। তো মায়ের আজকে বড্ড ঝামেলা। আমি ভাবলাম যে আজকে একটু হেল্প করে দিই মাকে, আমাকে তো এমনিতে কিচ্ছু করতেও দেয় না সেরকম, ওই টুকটাক একটু কেটে ফেটে দেয়, কেটে ফেটে দেওয়ার জন্য বলে, তাছাড়া আর কিছু না। তো আমি মাকে বললাম যে আজকে তাহলে কি রান্না বান্না হবে বলো, আমি করে দিই। দিয়ে মা বলল আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হবে, আর মুসুর ডাল হবে, আর কাঁকরোল ভাজা হবে, কারণ আজ বৃহস্পতিবার নিরামিষ। মা বলছিল যে তোদের জন্য একটু মাছ করে দিই, কারণ আমি কাল চলে যাব। মা বলছে তাহলে একটু মাছ করে দিই, আজকে নিরামিষ খাবি। আমি বললাম না, যেটা তুমি করো সেটাই করো, দরকার নেই, ভাঙতে হবে না আমার জন্য। তো এইটাই আজকে রান্না হবে। তো দেখি যাই কাটাকুটি করি, সারাদিনে আর কি করি না করি দেখা যাক। আজকের ওয়েদারটা হচ্ছে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ভোরবেলার দিকে থেকে সকাল পর্যন্ত ওই ছটা সাড়ে ছটা পর্যন্ত ঝিরঝির করে একটু বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আকাশটা মেঘে ভর্তি হয়ে আছে। আর তার সাথে এসে গেছে আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করতে। কতটা করতে পারবে জানি না, এখন তো দেখছি ওপরে ইট ফিট ববই করছে, সিঁড়িঘরটা বোধহয় আরেকটু তুলবে আজকে। কখন বৃষ্টি নেমে যাবে কি হবে কি জানি। আর এই পাশে ওই যে দাদাদের বাড়িটা দেখালাম, ওই দাদা পড়াচ্ছে হেই আর হই, আর ওই পাশে আমার দাদা এই একটা পড়িয়ে এলো, আবার এসে গেছে কিছু ক্যাঁচর ক্যাঁচর করছে, সব দরজা জানলা বন্ধ করে ওই জন্য বসতে হয়েছে। উফ বাপরে গো। আর ওপর থেকে খড়খড় খড় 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 শব্দ হচ্ছে ওই যে। তো এই সকালটা শুরু হলো মোটামুটি ভালোই। তো দেখা যাক সারাদিনে কি করি না করি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমাদের গলিটা আমাদের
বলিতা কিট্টু বলিতা এ বলিতা বলিতা খাবো বলিতা। এটা কে রে? এটা কে? এইটা কে? এটা বাঘ। এটা তুমি, এটা আমি, এটা মুনাই, এটা মনু। তাই তো? তাই তো? মনকে একটা হাম দাও, একটা হাম দাও, আর দাও, দেবে না?
কথা বল না। এ বাজু দাদাকে যেমন আদর করছিলিস, মনিকে আবার ধরে আদর কর। বার হইছো? ও হয়েই তুমি হাঁটতে শিখে গেছো? ওরে বাবা, ও ও কি হয়েছে কি হয়েছে? দুমুকো খাবে? দুমু খিদে পেয়েছে না? দুমু খেয়ে নাও। চিরনি রাঙা মাথায় চিরনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। যাচ্ছে কি? এ
কিনতে যাবি? যাবি? কোথায় যাবি? চাঁদির দোকান? ও, কার সাথে যাবি? কার সাথে যাবে? কাকা? কাকা কই? কাকাকে ডাকো। কোথায় যাবি? কোথায়? কুদি কাকা?
চাঁদির দোকান।
চাঁদির দোকান।
কি কিনতে?
কি কিনবি? চকো। আচ্ছা, এ কিনে নিয়েছো, আমার জন্য একটা আনবে। চকো নিয়েছো? কই কি চকো এনেছো দেখি দেখি কি চকো এনেছো?
দেখি দাও।
বাবালে, রিয়াল মিল্ক ললিপপ ভালো লাগে। আর দুটো কার? বাজুর, তোমার একটা, বাজুর একটা। আর আমার কি এনেছো? কই এগুলো? এগুলো তুমি খাও। এই আমার কি এনেছিস? কি দে। এই যে আমার জন্য এনেছে।
দিবি তবে।
তাহলে তুমিও খাও আমিও খাই নাকি গো? বাবা মুখটা এরকম হয়ে গেছে কেন? বাজুকে যে দিয়ে এসো, নাহলে ওর মুখটা এরকমই হয়ে যাবে। তো আমার আমাদের সকলেরই মুড়ি খাওয়া কমপ্লিট। তো মা এখন বসে গেছে তাল নিয়ে। মা কি হবে আজকে তালের?
হুম, তাহলে ফুল কি হবে?
এই যে তালটাকে মেরে নিয়েছে। এটা কি সে তালের ফুলুরির ব্যাটার করেছো?
হুম, চালের গুঁড়ি, সুজি, ময়দা, চিনি, তাল, নুন।
কি কি দিয়েছো? চালের গুঁড়ি আর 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 ও দিয়ে এটাকে এমনি করে ফাটিয়ে ছেঁকে নেবে নাকি?
হুম,
মা ওইদিকে ফুলুরি করার প্রস্তুতি করছে, আর আমি চলে এসেছি আবারও কুটুসকে খেতে দিতে। আজকে দৌড়, ও শুধুই চিল্লাচ্ছে। আজকে ছানা দিয়েই খাবে, কারণ আজকে বৃহস্পতিবার, ওরও নিরামিষ, ওরও ডিম মাছ মাংস কিচ্ছু খাওয়া চলবে না। ও একভাবে চিৎকার করেই যাচ্ছে, কেউ যদি বাড়িতে আসে ব্যাস। এইদিকে ও মেঘ ডাকলে ভয় পায়, বম ফাটলে ভয় পায়, অথচ একটা কেউ বাড়িতে ঢুকুক, একদম ছানাটা ফ্রিজে রাখার জন্য একদম শক্ত হয়ে গেছে। তো এটা ওকে মেখে দিয়ে দিই। এগারোটা বেজে গেছে, ওর খাবার টাইম হয়ে গেছে। ও সকালে একটু বিস্কুট খায়, খেয়ে আর এই এগারোটার দিক করে ওকে টিফিন দেওয়া হয়। এবার আবার দুপুরে রাত্রে যেমন খাবার খায়। তো ওকে আগে দিয়ে দিই, মাখা হয়ে গেছে।
এটা কি ফুলছে?
বাবা গো বাবা গো, আমাদের এখানে ফুলুরি ছাড়া চলছে পুচকি পুচকি করে। মা এগুলো কি ফুলে উঠবে?
হ্যাঁ
আর বাইরে পড়ছে অঝোরে বৃষ্টি, যেন জন্মাষ্টমীর ফিলিংস হচ্ছে। এদিকে ফুলুরি হচ্ছে তালের, আর এদিকে অঝোরে বৃষ্টি হচ্ছে। আর মায়ের ওইদিকে রান্না বান্না হয়ে গেছে, আমাকে করতে দিল না, বলেছিলাম আমি করে দেবো। মা বলছে যে না থাক, তুই আনাজ টানাজ কেটে দিয়েছিস, আমি করে নিচ্ছি। ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, পোস্ত আর হয়ে গেছে, পোস্ত শাক ভাজা কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর ডাল বসিয়েছে।
হয়ে গেছে, পোস্ত শাক ভাজা কাঁকড়া ডালটা বসিয়েছি ভাজা।
আর এইদিকে একটা ছোট্ট আমাদের গ্যাস আছে, এই গ্যাসটাতে হচ্ছে ফুলুরি ভাজা। যদিও আমি তালের জিনিস খুব একটা খাই না, কিন্তু একটা আধটা খাই, বছরের স্বাদ। কিন্তু আমাদের বাড়ির বাকিরা খুব ভালোবাসে, আমার দাদা ছাড়া।
দাদা একটাও খায়নি, ওর জন্য আবার অন্য কিছু করে দিতে হয়।
দাদা এক ফোঁটা ছোঁয় না। তাই হ্যাঁ, তাই আবার যখন মা ওই তালটা আটির থেকে ইয়ে করছিল, ছাড়াচ্ছিল, মানে তাল মারছিল যখন, তখন দাদা নেমেছিল মুড়ি নিতে, বলছে ওরে বাপ রে কি গন্ধ রে, মানে ও একদম পছন্দ করে না, কিন্তু জেঠু বাবা মা ওরা ভীষণ পছন্দ করে। তো আমাদের এখানে তাল আস্তে আস্তে মনে হচ্ছে উঠছে, এই যে এক পিঠ করে হয়ে গেছে, ওই জন্য একটু নেড়ে দিচ্ছে। আমার মনে হয় বৃষ্টির শব্দটা আমার থেকে বেশি আসবে, কারণ বৃষ্টিটা বেশ পড়ছে ভালোই, টিপ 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 করেই যাচ্ছে বৃষ্টি। আর এখানে চলছে গরম গরম ফুলুরির ছাঁকা। তো ফুলুরি একদম হয়ে যাবে এরকমই মনে হচ্ছে। এরকম ওয়েদারে এত ভালো লাগে।
আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। স্নান হয়ে গেছে, দেখিয়ে দিই আজকে কি কি তাহলে রান্না হলো। এই যে শাক ভাজা, আর এটা সকালে মুড়ি খাওয়ার বড়া হয়েছিল, আর এই যে কাঁকরোল ভাজা, আর তারপরে হচ্ছে এখানে এই যে পোস্ত, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, আর হয়েছে ডাল, মুগের ডাল, মুসুর না, আমি সকালে মুসুর বলেছিলাম, আর এই যে হচ্ছে আম। আর এখানে হটপটে রাখা আছে, কি রাখা আছে, ফুলুরি। হাফ হয়ে গেছে, কারণ অর্ধেক বাড়ির সবাই খেয়েছে আর কিছু ও বাড়িতে দিয়ে আসা হয়েছে। তো এই এবারে খেতে বসে যাব। তো আজকে আবার তিনি তার ঠিকঠাক সময়ে চলে এসেছেন। মানে ট্রেনও কখনো কখনো লেট হতে পারে, কিন্তু এনারা লেট হন না, ঠিক সন্ধে নামলেই চলে আসেন। দিচ্ছি রে বাবা, তোকেই তো দিচ্ছি রে বাপ রে। মানে এখানে যদি আমি কিছু বলি মনে হয় সেই সাউন্ডটাও আটকে যাবে। আজকে দুধ দিয়ে ভাত দিয়েছি, দেখি কি করেন। আবার ওনাদেরকে গোটা গোটা ভাত যদি আমি মেখে মানে না মেখে দিয়ে দিই তাহলে ওনারা খাবেন না, ওনাদেরকে ভালো করে চটকে দিতে হবে।
তোমার মেখে নেওয়া হয়ে গেছে। মা ওইদিকে সন্ধে দেখালো, এখন পাঁচালি পড়বে। তো আমি নিচে যেই নেমেছি সেই মহারানী এখানে চিৎকার, আয় খেয়ে নে। হ্যাঁ, খাওয়া শুরু করার পরে ডাকতি বেশ সুন্দর। হ্যাঁ, তো খেয়ে নি।
তো আমি এখানে মুড়ি বেড়ে নিয়েছি। মা এখন সন্ধ্যে দেখাচ্ছে ওপরে, তো ওই জন্য আমি আমার মুড়িটা বেড়েছি, মা এলে মায়ের মুড়িটা বেড়ে দেবো। আজকে জেঠু আমাদের এখানে কালী মন্দিরে গেছিলো, ওখানে থেকে গরম গরম সিঙ্গারা এনেছে। তো আমি সিঙ্গারা আর মুড়ি নিয়ে নিয়েছি, আর দিয়ে এখন খেতে বসবো। আবার মা এলে মাকে।
বন্ধুরা, এখন বাজছে রাত্রি সাড়ে আটটা। আমি আজকে সেই সন্ধ্যেবেলায় এসেছিলাম, তখন আমি মুড়ি বাড়লাম আর ওই পুচকে বেড়ালটাকে খেতে দিলাম। তো আজকে সারা দুপুর ধরে একটা মুভি দেখেছি। ওই মুভিটা আমি ফুল মুভিটা আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম কিন্তু ঠিক পাচ্ছিলাম না। ওটা হচ্ছে রসগোল্লা। আমার এই টাইপসের মুভি খুব ভালো লাগে। তো ওইটা আজকে সারা দুপুর ধরে দেখেছি। তারপরে ওই মুড়ি খেলাম, খেয়ে মা রুটি করলো, রুটির সাথে একটা সবজির তরকারি করলো। তো এই আর এবারে এখন সাড়ে আটটা বাজছে, খেতে হয়তো সাড়ে দশটা বাজবে, কারণ দাদা তো লেটে আসবে। তো এখন একটু বসে বসে মায়ের সাথে কথা বলি। তো আর ভিডিওটা বেশি বাড়াবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আমার ভিডিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, নোটিফিকেশানটাও অন করে দিন যাতে আমার ভিডিও এলেই সঙ্গে সঙ্গে আপনার ফোনে পৌঁছে যায়। তো আজকের মতন এখানেই, দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি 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 ভালোবাসি।